আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের এই যে কম্বো প্যাকটা রয়েছে এটা আপনি কিভাবে নেবেন এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। সো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে যদি দেখান তাহলে কিন্তু অবশ্যই আপনিও পারবেন এটা কালেক্ট করতে। এখান থেকে ইনস্ট্যান্ট আপনি কিন্তু ফাইভ মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখে উপকৃত হবে তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবে, ভালো একটা কমেন্ট করে দিবে যদি আমার ভিডিও থেকে আপনার কোনো উপকার আসে। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই চলে আসলাম একবারে মেইন পেজে। মেইন পেজে আসার পরে এখান থেকে এই যে মাইন নামে একটা অপশন রয়েছে, আমরা জাস্ট মাইনের উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা যদি লক্ষ্য করেন এখানে স্পেশাল নামে একটা অপশন রয়েছে, জাস্ট আমরা স্পেশালের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন ভিউয়ার্স, তারপরে এই যে নিউ কার্ড রয়েছে, আমরা জাস্ট নিউ কার্ডের উপরে একটা ক্লিক করে দিলাম। দেন ভিউয়ার্স, তারপরে প্রথমে যে এই যে পিকটা রয়েছে আমরা জাস্ট এই পিকটের উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে ভিউয়ার্স এখানে জয়েন নেওয়ার উপরে একটা ক্লিক করে দিব। তো জয়েন নেওয়ার উপরে অথবা গো আহেদে ক্লিক করে দিলাম। দেন ভিউয়ার্স, আমার কিন্তু এইটা পারচেস হয়ে গেছে। এমন দেখতেছেন আমি একটা প্যাক কিন্তু পেয়ে গেছি। এখন বাকি যে কাজগুলো রয়েছে এইগুলো আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। সো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে রিকোয়েস্ট, ধৈর্য সহকারে দেখবেন, মন দিয়ে দেখবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। এখন আপনার যে দ্বিতীয় যে কাজটা রয়েছে এখানে আসবেন। এখানে আসার পরে আপনি স্ক্রল করে একটু নিচে যাবেন, একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতেছেন ভিউয়ার্স, এইটাকে আপনি আনলক করতে হবে। এইটা আনলক করতে হলে আপনাকে কি বলতেছে এখানে ইনভাইট ওয়ান মোর ফ্রেন্ড, মানে একজন ফ্রেন্ডকে আপনি যদি ইনভাইট না করেন তাহলে কিন্তু এখান থেকে আপনার ওইটা এলিজিবল হবে না। দেন ভিউয়ার্স লক্ষ্য করেন আমি কিন্তু একজন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করছি। ইনভাইট করার বিনিময়ে কিন্তু আমার এইটা লক আছে, লক অবস্থায় থেকে এখন আনলক হয়ে গেছে। এখন যদি আমি ওইটার উপরে ক্লিক করি দেন এখান থেকে আমার এক হাজার কয়েন যাবে। আমি যদি গো এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার দ্বিতীয় যে প্যাকেজটা রয়েছে, দ্বিতীয় যে কার্ডটা রয়েছে এটাও কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। এখন বাকি রয়েছে মাস্ট বি একটা কার্ড রয়েছে আমার, সেই কার্ডটা এখন আমি আপনাদের সামনে লাইভে কমপ্লিট করব। সো এখন থেকে আমি আবার ব্যাকে চলে আসছি। তো আমি আমার উপরে চলে যাই। ভিউয়ার্স লক্ষ্য করেন আমার কিন্তু অলরেডি দুইটা কার্ড এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এখন আরও একটা কাজ রয়েছে বাকি। সো এই একটা কাজ বাকি রওয়ার জন্য এই যে আপনি এখান থেকে মার্কেট অপশন দেখতেছেন, আপনি মার্কেটে চলে আসবেন। আসার পরে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে ভিউয়ার্স এখানে আপনাকে যদি লক্ষ্য করেন এখানে মার্জিন ট্রেডিং মানে পঞ্চাশ, এটাকে আপনি আনলক করতে হবে। সো এটাকে যদি আপনি আনলক করতে যান তাহলে মার্জিন ট্রেডিং লেভেল ওয়ান যেটা আছে তিরিশ গুণ, এটাকে আপনি এখান থেকে আট লেভেল পর্যন্ত করতে হবে। সো এটা যদি আপনি খুঁজেন তাহলে এখান থেকে পেয়ে যাবেন। আমি একটু খুঁজতেছি, এই দেখেন ভিউয়ার্স, এখানে এটা যদি আপনি আট লেভেল পর্যন্ত করেন তাহলে কিন্তু এইটা আপনার অটোমেটিক আনলক হয়ে যাবে। সো এটা আমি আপনাদের সামনে কিন্তু এখন দেখাচ্ছি। বাট আপনি যদি লক্ষ্য করেন লেগেল ইম্পোর্টিং, এইটা কিন্তু আপনাকে ছয় লেভেল পর্যন্ত না করলে কিন্তু আপনার এইটা আনলক হবে না। আপনাকে এইটা খুঁজতে হবে, লিগেল অপশনিং, আপনাকে এইটা খুঁজতে হবে।
দেন ভিউয়ার্স লক্ষ্য করেন, আমাকে যদি এইটা আনলক করতে হয় তাহলে কিন্তু আমি এখান থেকে এই যে লিগ্যাল রয়েছে আমি এখান থেকে লিগ্যালের উপরে চলে ক্লিক করব। দেন ভিউয়ার্স এখানে লিগ্যাল যে অপশন রয়েছে এইটাকে আপনি ছয় লেভেল পর্যন্ত এখানে করতে হবে। সো আমি এক এক লেভেল করলাম। আমি এইভাবে কিন্তু এখান থেকে ছয় লেভেল যদি করে তাহলে কিন্তু আমি এখান থেকে ইনস্ট্যান্ট এই কয়েনগুলো পেয়ে যাব। দুই লেভেল করলাম। আমি কিন্তু আপনাদের সামনে লাইভেই করতেছি, আপনি অন্যরা আছে মনে করেন ভিডিওটা পোস্ট করে করে করবে বা ইয়ে করবে, কিন্তু আমি এরকম না, আমি আপনার সামনে লাইভে করতেছি। একটু যদি সময় যায় যাক, অসুবিধা নাই, কারণ আমি চাই আপনারা ভালোভাবে দেখে কাজটা করেন। যদি কাজটা না করতে পারেন তাহলে কিন্তু আপনার ওইটা কমপ্লিট হবে না। তো দেখতেছেন আমি কিন্তু ওইটা ছয় লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। তো ছয় লেভেল পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। এখন আমি আবার কি করব, আবার মার্কেটে চলে আসবো। তো মার্কেটে চলে আসার পরে একটু নিচে যাব, যাওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখন লক্ষ্য করেন আমি যেটাতে আগে আসছিলাম ওইটা গেল কই, ওইটাকে আমি এখন খুঁজতে হবে ওইটা কোথায় গেল। দেন ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এখানে কিন্তু আমার এইটা এখন আনলক হয়ে গেছে। এখন আমি এইটাকে যদি আট লেভেল অবধি না নেই, দেখতেছেন এখান থেকে এইটা যদি আমি আট লেভেল অবধি না নেই তাহলে কিন্তু এইটা আমার আনলক হবে না। তাই আমি এটাকে আপনাদের সামনে আট লেভেল অবধি করব। তো আমার এক লেভেল হইলো, কারণ এইভাবে যদি আপনি কাজটা করেন তাহলে কিন্তু আপনার ওই তৃতীয় যে প্যাকেজটা রয়েছে ওইটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। দুই লেভেল তিন লেভেল হবে। তো আমি এটা কমপ্লিট করে নেই। দেন ভিউয়ার্স আপনি যদি লক্ষ্য করেন এইটা কিন্তু আমার অলরেডি সাত লেভেল হয়ে গেছে, আরও এক লেভেল বাড়ালে কিন্তু আমার এইটা আনলক হয়ে যাবে। তো আমি এখান থেকে এইটা আরও এক লেভেল বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার বিনিময়ে কিন্তু আমার এখান থেকে কিন্তু দেখবেন ওইটা আনলক হয়ে গেছে। এখন যদি দেখেন আপনার ওইটা আনলক হয়ে গেছে। এখন জাস্ট আমি ওইটার উপরে একটা ক্লিক করব, দেন আমার কিন্তু এখান থেকে তারা ফাইভ মিলিয়ন কয়েন তারা ফ্রিতে দিয়ে দিবে। এই জায়গার মধ্যে একটা ক্লিক করব, দেন আমার কিন্তু তিনটা কার্ড এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখতেছেন ভিউয়ার্স আমার কিন্তু অলরেডি thank you price. আমি জাস্ট এইটার উপরে একটা ক্লিক করলাম, দেন আমার কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন জাস্ট শুধু আমি রিসিভ করব আমার অ্যামাউন্টটা। এখন যদি আপনারা লক্ষ্য করেন আমার অ্যামাউন্টটা কিন্তু উনিশ লক্ষ হয়ে গেছে এবং তিনটা কার্ড এখান থেকে আমি মিলিয়ে দিলাম। সো ভিউয়ার্স এই ভিডিওটা দেখে আপনারা এই ইনস্ট্যান্ট কাজটা করে ফেলে ইনস্ট্যান্টই আপনাকে তারা বোনাসটা দিয়ে দিবে। সো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে।